Binnaguri ডিপোপাড়ায় দিনের বেলা ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডে এক মহিলার মর্মান্তিক মৃত্যু হয়েছে। বাড়িতে দাহ্য পদার্থ ও পেট্রোল মজুত করে রাখার ফলেই আগুন এতটা ভয়াবহ রূপ ধারণ করেছিল বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ জলপাইগুড়ি জেলার Banarhat ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডিপোপাড়ায় অরুণ ঝাঁর বাড়িতে হঠাৎ আগুন লাগে। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়লে ঘরের আসবাবপত্র, কাগজপত্র সহ সমস্ত কিছু ভস্মীভূত হয়। পরিবারের পুরুষ সদস্যরা সেই সময় বাইরে ছিলেন। সেই সময় বাড়িতে থাকা শিশু ও মহিলারা কোনো ক্রমে বেরিয়ে আসলেও বাড়ির ভেতরে অরুণ ঝাঁয়ের স্ত্রী শচীদেবী ঝা আটকে পড়েন। অরুণ ঝাঁয়ের বোন সরস্বতী ঝা অগ্নিদগ্ধ হলেও জীবিত অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। আগুন লাগার খবর পেয়ে বিন্নাগুড়ির সেনাছাউনি থেকে দুটি এবং বীরপাড়া ও ধূপগুড়ি থেকে একটি করে মোট চারটি ইঞ্জিন এসে ঘণ্টা তিনেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। শচীদেবী ঝাকে আর বাঁচানো সম্ভব হয়নি। আগুন নেভানোর পর ঘরের ভেতর থেকে দমকল কর্মীরা তার দেহ উদ্ধার করেন।
আমরা যখন খবরটা পাই তখন মোটামুটি 12:30, 12:15 বা এরকম টাইমে হয়েছে। তো প্রথমত আমাদের বীরপাড়ার থেকে একটা ইঞ্জিন মুভ করে, সেই বীরপাড়ার থেকে ইঞ্জিন মুভ করার পরে এসে আগুনের ভয়াবহতা দেখে আমাদের কন্ট্রোলে খবর দেয়, কন্ট্রোল মারফত আমরা তারপরে আসি।
হ্যাঁ, বলছি যে
আমরা এসে এখানটা দেখি যে একটা আর্মির টেন্ডার আর বীরপাড়ার টেন্ডার মিলে কাজ করছিল। তখন আমরা এসে পুরোপুরি আগুনটা নিয়ন্ত্রণে আনি।
প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে কি বুঝলেন, কি কি কারণে আগুন লাগতে পারে,
ঘরের মধ্যে অনেক দাহ্য বস্তু মজুত ছিল।
কি কি ছিল সেরকম?
দাহ্য বস্তু মজুদের মধ্যে পেট্রোলের পরিমাণও ছিল, গ্যাসের সিলিন্ডারও ছিল। গ্যাসের সিলিন্ডারগুলো আমাদের ফায়ার ব্রিগেডের কর্মীরা খুব সাহসিকতার সাথে গরম সিলিন্ডারগুলো বাইরে বাইরে বের করে নিয়ে আসে এবং তার ফলে মানে ক্ষতির পরিমাণটা অনেকটা কমে যায়।
বলছি এত ঘনবসতিপূর্ণ এলাকা, এইভাবে পেট্রোল যে ছিল বললেন, তা আগুনটা তো আরো বড় হতে পারত।
হ্যাঁ, আগুন সঠিক সময়ে যদি আমরা না আসতাম আর সঠিক সময়ে যদি সঠিকভাবে যদি জলটা যদি স্প্রে না করা হতো তাহলে আগুনের ভয়াবহতা আরও বাড়তে পারতো। কারণ একজন মারা গিয়েছেন, যার নাম সাক্ষী দেবী, বয়স 53।
মারা গেছে একজন ঘটনা।
আরেকজন হচ্ছে আপনার মাইনর ইনজুরি, সে আগুনের ফ্লেমে।
আপনার একটা কোনো স্পেসিফিক কেস করা হবে এই নিয়ে?
হ্যাঁ,
কোনো স্পেসিফিক কেস করবেন কি আপনারা এই নিয়ে?
কেস করবেন এটা অফিসিয়াল ব্যাপার। আমি টোটাল রিপোর্টটা আমার ঊর্ধ্বতন আধিকারিককে জানাবো, যা ডিসিশন নেবার ওনারাই নেবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রিন্টু কুমার সরকার, সাউথ ধূপগুড়ি ফায়ার।
আপনার নাম?
আজকে সকালে 11টা 11:30টার দিকে মানে আচানক আগুন লেগে গেছে।
তো বাড়িটার অবস্থা কি এখন?
বাড়িটা তো একদম কিছুই নেই, মোটামুটি সবই শেষ হয়ে গেছে চলে।
কেউ কি আহত বা নিহত হয়েছে ঘটনায়?
আশেপাশে কোনো নাই। হ্যাঁ, একজন হয়তো মারা গেছে,
কেউ মারা গেছে কি?
আহত কেউ ছিল?
আহত হয়তো এক দুজন আছে, অল্প স্বল্প আর কি, মাইনর।
এটা তো একদম ঘন ঘন এতগুলো বাড়ি, তো দমকল বা যে সেনা ছাউনির দমকল বা সঠিক সময় দমকল না আসলো, কি পরিস্থিতি হতে পারতো এখানে?
তাহলে আজকে হয়তো খুব দিউপাড়াতে খুব যেহেতু ঘন ঘন জায়গা আছে, সবাই আগুন লেগে আছে, সবসময় যেহেতু ঘরগুলো
কটা কটা ইঞ্জিন এসেছে?
চারটা ইঞ্জিন আসছে।
মোটামুটি কতক্ষণ লাগলো আগুন আয়ত্তে আনতে? আগুন আয়ত্তে আনতে কতক্ষণ লাগলো?
আগুন মোটামুটি 3 ঘন্টা, 3 ঘন্টা উপরেই লেগেছে।
3 ঘন্টা।
এখনো চলছে নাকি?
না, এখন হয়ে গেছে, আগুন নেই, এখন হিট আছে।
আপনার পরিচয়?
আমি Binnaguri গ্রাম পঞ্চায়েত ডিউবলা, আমি এই পার্টিরই পঞ্চায়েত মেম্বার।